নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো টমেটো কাটা। বন্ধুরা, এখানে আমি নিয়েছি দুটো টমেটো। আমি দুটো টমেটো দিয়ে আপনাদেরকে 10 রকমের টমেটো কাটা শেখাবো। তরকারিতে দেওয়ার জন্য, তারপরে স্যালাদের জন্য, তারপরে পিৎজাতে দেওয়ার জন্য কীরকমভাবে টমেটো কাটতে হয় সেটাই বন্ধুরা আমি আপনাদেরকে শেখাবো। তো বন্ধুরা, আমি টমেটোটাকে দুটো ভাগ করে নিলাম। এরপরে এই যে টমেটোর যে বোটাটা আছে সেটাকে এইভাবে করে কেটে নেবেন। তারপর বন্ধুরা টমেটোটাকে এরকম করে কাটবেন। মানে একটা টমেটোকে 4 টুকরো করে তখনই কাটবেন যখন বন্ধুরা আপনারা বড় মাছের ঝোলে, বাঁধাকপির তরকারিতে, তারপর আরও বিভিন্ন রকমের তরকারি যেমন আলুর তরকারিতে, নিরামিষ তরকারিতে যদি আপনারা টমেটো দেন তাহলে বন্ধুরা টমেটোটাকে এরকম করে কাটবেন। তরকারিটা নামানোর আগে আগে টমেটোটা দিয়ে একটু কিছুক্ষণ রেখে তরকারিটা নামিয়ে নেবেন, খেতে বেশ ভালো লাগে। আবার ভাজা করেও দিতে পারেন, হালকা একটু ভেজে তরকারিতে দিতে পারেন, বেশ ভালো লাগে খেতে। তো এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে পিৎজাতে দেওয়ার জন্য, তারপর হচ্ছে পনির টিক্কা মশালা, তারপর চিলি চিকেনের জন্য বন্ধুরা টমেটোটাকে এরকম করে কাটবেন। মাঝের বীজটাকে ফেলে দিয়ে তারপর টমেটোটাকে এরকম করে কাটবেন। তো এই হয়ে গেল বন্ধুরা আমাদের দু রকমের টমেটো কাটা। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো 3 নম্বর টমেটো কাটা। এরকম করে বন্ধুরা টমেটোটাকে আপনারা তখনই কাটবেন যখন বন্ধুরা আপনারা টমেটো করলার চচ্চড়ি রান্না করবেন, তারপর হচ্ছে ছোট মাছ টমেটো দিয়ে হালকা পাতলা ঝোল রান্না করবেন, তারপর বিভিন্ন রকমের সবজি টমেটো দিয়ে ছোট মাছের চচ্চড়ি রান্না করবেন, তখন বন্ধুরা টমেটোটাকে এরকম চিকন চিকন করে কাটবেন। আমি বন্ধুরা টমেটো করলার চচ্চড়ি রেসিপিটা দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে টমেটো করলার চচ্চড়ি রেসিপিটা দেখে নেবেন, ভালো লাগবে আপনাদের। আর বন্ধুরা করলা টমেটোর চচ্চড়িতে টমেটোর বীজগুলো ফেলে টমেটোটা দেবেন, আর কিছু কিছু ছোট মাছেও টমেটোর বীজগুলো ফেলে শুধু টমেটোর মাংসটাই দেবেন, খেতে বেশ ভালো লাগে। এই যে এভাবে করে ফেলে দেবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 4 নম্বর টমেটো কাটা। পিৎজাতে দেওয়ার জন্য, ঝালমুড়ি মাখার জন্য, তারপরে হচ্ছে বন্ধুরা মিক্স স্যালাদের জন্য, টমেটো পেঁয়াজের স্যালাদের জন্য, তারপর বন্ধুরা ঘুগনি চাট ডেকোরেট করার জন্য টমেটোটাকে বন্ধুরা এরকম করেও কাটতে পারেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 5 নম্বর টমেটো কাটা। ছোলা মটরের চাট, তারপর স্যান্ডউইচ, তারপর হচ্ছে ঝালমুড়ি মাখা, তারপর হচ্ছে গ্রেভিতে দেওয়ার জন্য বন্ধুরা টমেটোটাকে সব সময় এরকম ছোট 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 করে কাটবেন, তাহলে বন্ধুরা গ্রেভিতে টমেটোটা দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর বন্ধুরা টমেটোটাকে ঝালমুড়িতে এরকম করে কেটে দিলে দেখতে বেশ ভালো লাগে। আর বন্ধুরা ঘুগনির ওপরে টমেটো, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা কেটে ওপর দিয়ে ডেকোরেট করে দেবেন, আর খেতেও ভালো লাগে আর দেখতেও অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি স্যালাদ, পিৎজা, বার্গারের জন্য টমেটো কাটা। স্যালাদ, পিৎজা, বার্গারের জন্য বন্ধুরা টমেটোটাকে সবসময় এরকম স্লাইস করে কাটবেন।
এরকম করে কাটবেন, এরকম পাতলা পাতলা করে কাটবেন, দেখতে বেশ ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে আরও এক রকমের স্যালাড পিৎজার জন্য, বার্গারের জন্য টমেটো কাটা দেখাচ্ছি। টমেটোটাকে এরকম স্লাইস করে কেটে নেবেন প্রথমে, তারপর বন্ধুরা স্লাইস টমেটোটাকে এরকম মাঝখানে কেটে নেবেন। খাওয়া দাওয়ার স্পেশাল দিনগুলোতে স্যালাডটাকে একটু অন্যরকমভাবে কেটে ডেকোরেট করলে বেশ ভালো লাগে। আর তাছাড়া বন্ধুরা আলাদা আলাদা খাবারের জন্য কিন্তু বন্ধুরা আলাদা রকমভাবে সবজি কাটতে হয়, তা না হলে কিন্তু বন্ধুরা সবজিটা খেতে ভালো লাগে না। তো তার জন্য কিন্তু বন্ধুরা সবজি কাটা শেখাটা খুবই জরুরি, সঠিকভাবে সবজি কাটা শেখাটা খুবই জরুরি। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে আরও এক রকমের টমেটো কাটা দেখাচ্ছি। এটা বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি পিৎজার জন্য। বন্ধুরা পিৎজাতে যখন আপনারা টমেটো দেবেন তখন বন্ধুরা এভাবে করেও কিন্তু টমেটোটাকে কাটতে পারেন, দেখতে বেশ ভালো লাগে। স্লাইস করে টমেটোটাকে কেটে তারপর বন্ধুরা বীজটাকে এভাবে করে ফেলে দেবেন, দেখতে অনেক সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। কাটাকুটির পেছনে কিন্তু বন্ধুরা অনেক বড় একটা ভূমিকা থাকে। সবজি যদি পারফেক্টভাবে কাটা হয় তবেই কিন্তু বন্ধুরা একটা খাবার খেতে ভালো লাগে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 9 নম্বর টমেটো কাটা। বন্ধুরা আপনারা যখন শুকনো আলুর তরকারি রান্না করবেন তখন বন্ধুরা আলুর তরকারিতে এরকম করে টমেটোটাকে কেটে দেবেন, বেশ ভালো লাগে। আলুর তরকারিটা নামানোর আগে আগে টমেটোটা দেবেন। আবার বন্ধুরা ডালেও যদি দেন তাহলেও বন্ধুরা টমেটোটাকে এরকম করে কেটে দেবেন, দারুণ লাগে খেতে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি 10 নম্বর টমেটো কাটা। এরকম করে বন্ধুরা টমেটোটাকে কেটে গ্রেভিতে, তারপর হচ্ছে ঝালমুড়ি মাখা, তারপর হচ্ছে টমেটো মাখা করার জন্য টমেটোটাকে এরকম করে কাটবেন। তো বন্ধুরা আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে কোন কোন রান্নার জন্য কীরকমভাবে টমেটোটাকে কাটতে হবে। তবুও বন্ধুরা আমি আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি তাড়াতাড়ি করে। এরকম করে বন্ধুরা আপনারা তখনই টমেটো কাটবেন যখন বন্ধুরা আপনারা স্যান্ডউইচ, গ্রেভি, তারপর ঝালমুড়ি মাখা, ছোলা মটরের চাট, তারপর হচ্ছে পিৎজাতেও এভাবে করে টমেটোটা কেটে দিতে পারেন, বেশ ভালো লাগে দেখতে আর খেতেও অনেক ভালো লাগে। এভাবে বন্ধুরা পিৎজার জন্য টমেটোটাকে কাটবেন, দেখতে অনেক ভালো লাগে পিৎজাটা। স্লাইস করে টমেটোটাকে কেটে তারপর মাঝখানের বীজগুলো ফেলে দেবেন। এটা বন্ধুরা শুকনো আলুর তরকারি, তারপর বাঁধাকপি তরকারিতে এরকম করে টমেটোটাকে কেটে দেবেন তরকারিটা নামানোর আগে আগে, বেশ ভালো লাগে খেতে আর দেখতে অনেক ভালো লাগে। তারপর ডালেও দিতে পারেন, বেশ ভালো লাগে। এটা বন্ধুরা টমেটো মাখা, তারপর গ্রেভি, ঝালমুড়ি মাখা, চটপটি মাখা, ঘুগনিতে দেওয়ার জন্য এরকম করে টমেটোটাকে কাটবেন। এভাবেও বন্ধুরা পিৎজাতে টমেটো কেটে দিতে পারেন। তারপর হচ্ছে টমেটো আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, তারপর হচ্ছে করলার চচ্চড়িতে টমেটোটাকে এরকম করে কাটবেন। এটা বন্ধুরা স্যালাড, তারপর বার্গার, তারপর হচ্ছে পিৎজার জন্য টমেটোটাকে এরকম করে কাটবেন।
এটাও বন্ধুরা স্যালাড, তারপর হচ্ছে পিৎজা, তারপর হচ্ছে বার্গার, স্যান্ডউইচ। আর এটা বন্ধুরা বড় মাছের ঝোল, তারপর আলুর তরকারি, ডালে, তারপর হচ্ছে বাঁধাকপির তরকারি, এই সমস্ত তরকারিগুলোতে দেওয়ার জন্য টমেটোটাকে এরকম করে কাটবেন। এটা বন্ধুরা পিৎজার জন্য, তারপর হচ্ছে পনির টিক্কা মশলা, তারপর হচ্ছে দো পেঁয়াজার জন্য টমেটোটাকে এরকম করে কাটবেন। আর এটা বন্ধুরা ছোট মাছের চচ্চড়ি, তারপর ছোট মাছের হালকা পাতলা ঝোলের জন্য টমেটোটাকে এরকম করে কাটবেন পাতলা পাতলা করে। তো বন্ধুরা আশা করছি আপনারা এই 10 রকম টমেটো কাটাটা বুঝতে পেরেছেন যে কোন কোন রান্নার জন্য কিরকমভাবে টমেটোটাকে কাটতে হবে। তো বন্ধুরা এমনই সুন্দর সুন্দর সবজি কাটা শিখতে আর রান্না শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করে জানান যে কতটা হেল্পফুল হয়েছে। তো বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।